যেখানে এই আওয়ামী লীগের সন্ত্রাসীদের দেখা হবে সেখানেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমি বিশেষ করে বলতে চাই, জামালকোনা ইউনিয়নের যে ঘটনা ঘটেছে, প্রশাসনকে জানাতে চাই, স্পষ্টভাবে জানাতে চাই, আজকের এই সন্ত্রাস চাঁদাবাজ মাদক বিরোধী মিছিল পরবর্তী সমাবেশ থেকে আলা চেয়ারম্যান, যে চেয়ারম্যান জনগণের ভোটে নির্বাচিত হয় নাই কোন ইউনিয়নের, এখনো তার বিরুদ্ধে মামলা রয়েছে, সে কিভাবে কোন অঞ্চলে অস্ত্র সহ ঘুরে বেড়ায়? আপনারা জানেন, ওয়ান ইলেভেনের সময় অস্ত্র সহ গ্রেপ্তার হয়েছিল নজরুল মোল্লা। গ্রেপ্তার হয়ে পরবর্তীতে আওয়ামী লীগের মান্নান আনারের হাত ধরে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল জামাল ইউনিয়নে। পাঁচই আগস্টের পর এই নজরুল মোল্লা এখনো কারাগারের বাইরে কিভাবে থাকে? থানা প্রশাসন, আপনাদেরকে জানাতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, কালীগঞ্জ থানায় এখনো পাঁচই আগস্টের পূর্বে যে কর্মকর্তাবৃন্দ, এসআই, তারপর সোলজার যারা আছেন এখনো এই কালীগঞ্জে আছেন, আপনারা তো জানেন কারা সন্ত্রাসী করেছে দীর্ঘ সতেরো বছর পনেরো বছর, আপনারা কেন গ্রেপ্তার করছেন না? যেখানে এই আওয়ামী লীগের সন্ত্রাসীদের দেখা হবে সেখানেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমি বিশেষ করে বলতে চাই, জামালকোনা ইউনিয়নের যে ঘটনা ঘটেছে, প্রশাসনকে জানাতে চাই, স্পষ্টভাবে জানাতে চাই, আজকের এই সন্ত্রাস চাঁদাবাজ মাদক বিরোধী মিছিল পরবর্তী সমাবেশ থেকে আলা চেয়ারম্যান, যে চেয়ারম্যান জনগণের ভোটে নির্বাচিত হয় নাই কোন ইউনিয়নের, এখনো তার বিরুদ্ধে মামলা রয়েছে, সে কিভাবে কোন অঞ্চলে অস্ত্র সহ ঘুরে বেড়ায়? আপনারা জানেন, ওয়ান ইলেভেনের সময় অস্ত্র সহ গ্রেপ্তার হয়েছিল নজরুল মোল্লা। গ্রেপ্তার হয়ে পরবর্তীতে আওয়ামী লীগের মান্নান আনারের হাত ধরে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল জামাল ইউনিয়নে। পাঁচই আগস্টের পর এই নজরুল মোল্লা এখনো কারাগারের বাইরে কিভাবে থাকে? থানা প্রশাসন, আপনাদেরকে জানাতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, কালীগঞ্জ থানায় এখনো পাঁচই আগস্টের পূর্বে যে কর্মকর্তাবৃন্দ, এসআই, তারপর সোলজার যারা আছেন এখনো এই কালীগঞ্জে আছেন, আপনারা তো জানেন কারা সন্ত্রাসী করেছে দীর্ঘ সতেরো বছর পনেরো বছর, আপনারা কেন গ্রেপ্তার করছেন না?